গোধূলি শেষ লগ্নে আকাশের চিত্র এক এক রঙে মেতে ওঠে। কখনো হলুদ, কখনো কমলা রঙে নীলিমা সেজে থাকে। বিশাল আকাশের নিচে পাখিরা নিজেদের গন্তব্য দল বেঁধে কিচিরমিচির করতে করতে তাদের নিড়ে পৌঁছে যায়। খালি পেটে বের হয়, ভরা পেটে ফিরে আসে। ডানা জাপটে উড়ে উড়ে কতগুলো চড়ুই পাখি চলে গেল তাদের বাসস্থানে। মসজিদের মিনার থেকে আজান ভেসে আসছে। খন্দকার বাড়ি থেকে তিনজন পুরুষ জামাত ধরার জন্য বেরিয়ে গেছে। পথে দেখা হলো তামান্নার মেয়ে এলিসার সাথে। বড় ভাই একরামের সাথে নানুর বাসায় যাচ্ছে। নানা ভাই, নামাজ পড়তে যাও? মোবারক খন্দকার হাসি দিয়ে বললেন, হ্যাঁ নামাজে যাই। তুমি আমাদের বাসায় যাবে? হুম। এলিসা ডাক দিল, এই কালো মামা। ওসামা সুন্দর একখান হাসি উপহার দিয়ে ভাগ্নিকে আদর করে চলে যাচ্ছিল। হাঁটা থামিয়ে পিছন ফিরে একরামের কান মলে ধরল, মামা কান ধরলে কেন? ঠিক মতো নামাজ পড়িস না কেন? পড়বো, কান ছেড়ে দাও। ওসামার বে বাবা মোশাররফ খন্দকার বললেন, এখন থেকে নিয়মিত নামাজ না পড়লে আমিও আসমানের মতো তোর কান ধরে রাখবো। মোবারক খন্দকার এলিসাকে বাসায় ঢুকিয়ে সবার সাথে মসজিদে প্রবেশ করেছে। সবাই একসাথে নামাজ আদায় করে আবার বাসায় এসেছে। ইসমা পাস্তা রান্না করছে। তাহিয়া খাতুন একটু পায়েস বানিয়েছে। বিয়ের দিন পায়েস খেয়ে ইসমার শ্বশুরের নাকি ভীষণ মজা লেগেছে। সেই কথা আজ নাস্তার টেবিলে মোশাররফ খন্দকার বলেছিল। তাই তাহিয়া খাতুন সন্ধ্যার নাস্তায় পায়েস বানিয়েছে। মানজিয়া খানম কপট রাগ দেখিয়ে বললেন, বেয়ান আপনি পারনও বটে। দুলাভাই কথায় কথায় বলেছে পায়েস মজা হয়েছে, তাই বলে আপনার রান্নাঘরে আসতে হবে? তাহিয়া খাতুন হাসি টেনে বললেন, আপনারা তো আমাকে বাড়ি যেতে দেন না। আমি কাজের মানুষ, কাজ ছাড়া তো বোন ভালো লাগে না। বাড়ি থাকলে কত কাজ করতে হতো, এখানে একটুও কাজ না করলে আমার ভালো লাগবে না আপা। মালিহা খানম রান্নাঘরে ঢুকে সবার জন্য বাটিতে নুডলস বাড়তে বাড়তে বললেন, ইসমা তুমি বসো, বেয়ানার কোনো কথা নয়, সোজা খেতে বসেন। ড্রয়িং রুমে সবাই খেতে বসেছে। মালিহা খানম ইসমার হাতে নাস্তার বাটি এমনভাবে তুলে দিল যেমনভাবে তুলি টুসিকে দিয়েছে। মালিহা খানমের প্রতিটি কথা কাজে মমতা ছড়িয়ে পড়ে ইসমার প্রতি। ইসমা মাঝে মাঝে অবাক হয় শাশুড়ির ব্যবহারে। জরিনার সাথে মিলাতে গেলে আকাশ পাতাল তফাৎ হবে। তামান্নার বাকি দুজন বাচ্চা ইনিফা এমরান তারাও এসেছে। ইনিফা মামার পাশে বসতে বসতে বলল, কালো মামা তুমি আমাদের বাসায় মামিকে নিয়ে যাও না কেন? যাবো মামা। কি খাওয়াবে আমরা গেলে? মামি যা খেতে চাই তাই খাওয়াবো। আমাকে কিছু খাওয়াবে না? তুমিও তো খাবে। আজ তোমাদের পড়াশোনা কোথায় মামা? আজ পড়ালেখা ছুটি, আম্মু আজ ছুটি দিয়েছে। বাবা অফিস থেকে আসলে আমরা একটু ঘুরতে যাব। ইনিফা একটু ভাবুক হয়ে বলল, আচ্ছা কালো মামা, মামির গালে এটা কিসের দাগ? ছোট্ট ইনিফা সবেমাত্র প্রথম শ্রেণীতে পড়ে। সে অবুঝের মতো একটা অদ্ভুত প্রশ্ন করে বসেছে। এদিকে ইসমার হাসি খুশি মুখটা মুহূর্তেই মলিন হয়ে যায়। সবার মাঝে লজ্জা পাচ্ছে। ঘরের বাতাসও যেন ভারী হয়ে উঠল। তাহিয়া খাতুনের চোখ টলমল করছে। তার মনে হয়ে গেছে রাহাত কিভাবে ঘুষি নিয়ে এগিয়ে এসেছিল মেয়েকে বাঁচাতে গিয়ে।
রাহাতের আংটির আঁচড় লেগে সারা জীবনের মতো দাগ তৈরি হয়ে গেছে। তাহিয়া খাতুনের বুক কামড় দিয়ে উঠেছে। সেদিন যদি তাহিয়া খাতুন না থাকতো তবে যে কি হতো। ইসমাকে হয়তো রাহাত রাগের মাথায় মেরেই ফেলত, আর না হয় আরও বড় বিভৎস ঘটনা ঘটিয়ে ফেলত। ওসামা খন্দকার ভাগ্নিকে কোলে বসিয়ে ছোট ছোট চুলগুলোতে হাত বুলিয়ে নরম স্বরে বলল, মামনি, তোমার মনে আছে একবার তোমার এমরান মামা পড়ে গিয়ে থুতনিতে কেটে গিয়েছিল? তোমার কি সে কথা মনে আছে? একরাম সোফা থেকে লাফিয়ে উঠে বলল, হ্যাঁ মনে আছে। এমরানের অনেক ব্লাড লস হয়েছিল। আম্মু কত কান্না করেছে। বাবা অফিসে ছিল, মামা কোলে করে এমরানকে হসপিটালে নিয়ে গেছে। এমরান থুতনিতে হাত রেখে বলল, আমার তো এখন দাগ রয়ে গেছে। এনিফা উপর নিচ মাথা নাড়িয়ে বলল, আমার একটু একটু মনে পড়েছে। ওসামা খন্দকার মৃদু হেসে বলল, তোমার ভাইয়া যেমন পড়ে গিয়ে ব্যথা পেয়েছে, তোমার মামিও পড়ে গিয়ে ব্যথা পেয়েছে, তখন দাগ হয়ে গেছে। বুঝতে পেরেছ আমার ছোটো মা? এনিফা দুগালে হাত রেখে বলল, ও। ওসামা নিজের রুমে যেতে যেতে বোনকে উদ্দেশ্য করে বলল, তুলি আমার রুমে আসো। তুলি বাইয়ের কাছে গিয়ে দাঁড়ালো। তুষি কোথায়? ভাইয়া তুষি তামান্না আপুর সাথে। আপু আজ এত দেরি করছে কেন হসপিটাল থেকে আসতে? আপু একটা কাজে গেছে ভাইয়া, সাথে দুলাভাই আর টুসিও আছে। তোমার পড়াশোনা কেমন চলছে তুলি? চলছে ভালোই। শুধু ভালো বললে হবে না তুলি, মেডিকেলে টিকতে হলে পরিশ্রম আরও বাড়াতে হবে। তোমার জন্য কিছু বই এনেছি। পরিশ্রম বলতে যান কোরবান করার কথা বলিনি, শুধু বলেছি আরেকটু মনোযোগী হও। মাথায় থাকবে ভাইয়া, যা দরকার হয় বাবাকে জানাবে, কাকু তো আছেই। আপুর সাহায্য নেবে মাঝে মাঝে। আমি যেখানেই থাকি তোমরা দুজনেই আমার কাছে যে কোনো প্রয়োজনে কল করবে, রাত হোক দিন হোক। তুমি ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থেকে বলল, এবারেও কি অনেক দিন পর বাড়ি ফিরবে? আমার প্রফেশনই যে এমন বোন। মন খারাপ করো না, সুযোগ মিললেই তাড়াতাড়ি আসবো। তোমার ভাবিকে বলো আসতে। আধার রাতে জ্যোৎস্নায় মন মাতানো শীতল বাতাসে একটা ঘ্রাণ ভেসে আসছে ধীরে ধীরে। ওসামা খন্দকার বারান্দায় দাঁড়িয়ে নাসারন্ধ্রে টেনে নিল সে মোহনীয় ঘ্রাণ। টিমটিমে চাঁদের আলো বারান্দার গ্রিল ভেদ করে ভিতরে ঢুকে এসেছে। মৃদু আলো আধারের মাঝে সেই ঘ্রাণ মিলিয়ে গেল। মেজরের সামনে দাঁড়িয়েছে তার নরম মনের রমণী। এই নরমিয়াত রমণী এখন মেজরের গোপন ঘরে বাস করে। মেজর ক্রমে ক্রমে দ্রাবিত হয়ে গেছে ইসমা খাতুনের উপর। গায়ে তার সাদা জর্জেট কাপড়ের থ্রি পিস, গোলগাল মুখে ওড়না পেঁচিয়ে হাজির হয়েছে। নরম নরম চাহনি তার। চাঁদের এক ফালি আলো ঠিকরে পড়েছে সাদা জামা পরা ইসমার উপরে। মেজর ডান হাতে ওড়না সরিয়ে হাত গলিয়ে দিল চুলের বাজে। প্রথমবারের মতো ললাটে চুমু এঁকে দিল। ডান হাতের আঙ্গুল ধীরে ধীরে চুলের গোড়ায় স্পর্শ করল। মেজর আরেকটা চুমু দিল গালের কাটা দাগে। এই দম্পতির উপর হয়তো অযোধ্যায় রহমত বর্ষিত হচ্ছে। যেখানে প্রকৃতি শান্তি সেখানেই তো রহমত। মায়া মায়া চোখে মেজর গাঢ় চাহনি নিক্ষেপ করল মায়াবতীর মেয়েটার উপরে।
এত মায়া যে কোথা থেকে আসে ওসামা খন্দকার জানে না। বারান্দার লাল পর্দা বাতাসের দোলায় দুলে উঠল, আর একটু জোরে বাতাস আসলো। এই বাতাসের ঝাপটায় লাল পর্দার নিচের অংশ উড়ে গিয়ে পড়ল ইসমার উপরে। দণ্ডায়মান ইসমা নিজের হাত দিয়ে পর্দা সরানোর আগেই মেজর হাত দিয়ে পর্দা নিচে নামিয়ে দিল। কিছু চুল মুখে সামনে পড়ে আছে। একটা কোমলমতি মুখ বের হয়ে আসলো পর্দা সরানোর সাথে সাথে। কিছু সেকেন্ডের ব্যতিক্রমে খাতুনের চেহারায় এত গ্লো করছে কি করে? একটু আগেই তো দেখলো, তখন তো এমন জলসতা ধরা পড়েনি। নাকি মেজরের চোখে উল্টাপাল্টা দেখে কে জানে। মেজর শব্দ করে আরেকটা চুমু দিল অদর গালে। ইসমা থম মেরে দাঁড়িয়ে আছে। চোখের বড় বড় পাপড়ি নাড়িয়ে নাড়িয়ে দেখে যাচ্ছে সুঠাম দেহের অধিকারী মেজর স্বামীও তার কাজকর্ম। এই খাতুন, খাতুন, থতমত খেয়ে ইসমা বলল, জি। তোমাকে ছাড়া থাকতে কষ্ট হবে মনে হচ্ছে। ক্যাপ্টেনের রোগ আমার উপর ট্রান্সফার হয়েছে, মনে হচ্ছে কষ্ট হবে? বোকা প্রশ্ন করলো ইসমা। হ্যাঁ, মনেই তো হচ্ছে। ক্যাপ্টেনও বাড়ি যাওয়ার জন্য চটপট করে। শুধু ক্যাপ্টেন নয়, সবাই এমন করে। তোমাকে দূরে রাখবো না, কোয়ার্টারে নিয়ে যাব তোমাকে। গালে হাত দিয়ে কিছু বলতে নেবে তখনই এক পবিত্র ধ্বনি কানে আসলো, আল্লাহু আকবর, আল্লাহু আকবর। মেজর কথা গুটিয়ে নিল, ঠোঁট নাড়িয়ে কি জানি বলছে। হাত দিয়ে স্ত্রীকে বেষ্টনী করে রেখেছে। আপনি কি পড়লেন? আজানের জবাব নিয়েছি। আজানের শেষে আরেকটা দোয়া আছে, সেটা পড়েছি। এই দোয়ার অনেক ফজিলত। আমি পারি না, আমাকে শিখিয়ে দিবেন? অবশ্যই শিখব, শিখাবো। তুমি শিখতে চাও? হ্যাঁ, শিখতে চাই। ছোটোবেলায় মুক্তবে গিয়েছি, তবে এত কিছু শেখা হয়নি। আপনি তো অনেক কিছুই জানেন। আমি বেশি কিছু জানি না, টুকটাক জানি। এই ইসমা খাতুন? ইসমা আশ্চর্যজনিত। মেজরের হয়েছেটা কি? কেমন করে জানি ডাকছে। মনে হচ্ছে অনেক দিন পর মন খুলে প্রাণ বন্ধ হয়ে কথা বলছে। সাথে কিছুটা বিমোহিত করার টেকনিক তো রয়েছেই। জি বলুন। চাঁদের আলো পড়লে এই মুখমণ্ডল এত স্নিগ্ধ দেখায় কেন? শাহাদাত আঙ্গুল দিয়ে নাকে টোকা মেরে চলে গেছে নামাজে, উত্তর না শুনেই। মেজর বের হচ্ছে আর তামান্না টুসি ভিতরে ঢুকছে। এই ব্ল্যাক ডায়মন্ড, কি বলবে আপু? বাসায় দেরিতে আসবি? কেন? কাজ আছে তাই। বিড়বিড় করে ওসামা বলল, দুই দিন পর চলে যাব, আর এখন বলছে বাসায় দেরিতে আসতে। নামাজ না হলে মিনি কেয়ামত হয়ে গেলেও ঘর থেকে আমি বের হতাম না। সালাদ শেষ করে পুট্টুস করে রুমে ঢুকে যাব। তুলতুলে একটা বউ এনে দিয়ে এখন বলে এই ব্ল্যাক ডায়মন্ড বাসায় দেরিতে আসবে। আল্লাহ অবিচার সইবে না আল্লাহ। আমি এক বোকা খাতুনের জামাই। এ মেয়ে বোকা হলেও আমাকে কি করেছে তুমিই জানো। রাহাতকে খুঁজতে খুঁজতে জরিনা আমবাগানে এসে দেখে লম্বা হয়ে রাহাত মাচায় শুয়ে আছে। পাশে কতগুলো পোড়া সিগারেটের শেষ বিন্দু পড়ে আছে। আকাশের দিকে মুখ করে চোখ বন্ধ অবস্থায়। ছেলের এমন নাজেহাল অবস্থা দেখে জরিনার বুক কামড়ে ধরেছে। মাতৃসত্তা হু হু করে জেগে উঠেছে। রাহাতের পাশে বসে ডাক দিল, বাজান ভাত খাইতি না? বিষ দাও মা, খাইয়া মইরা থাকি। জরিনা হাউমাউ করে কেঁদে ফেলল। রাতের নিরিবিলি পরিবেশে জরিনার কান্না যেন ভুতুড়ে আওয়াজে রূপান্তরিত হয়েছে।
হেঁচকি তুলে কাঁদতে কাঁদতে জরিনা ছেলেকে ধরে বলল, কি কইতেছস বাজান? ঠিকই কইতেছি গো মা, আমার সব শেষ, আমার কিছুই নাই, আমার ইসমা নাই। জরিনা মুখ চেপে কাঁদছে। রাহাত বাড়ি ফিরল কি ফিরল না এ নিয়ে সুমির কোনো মাথা ব্যথা নেই। খাওয়া দাওয়ার ব্যাপারেও সেই একই অবস্থা। আম্মা, তুমি না কইছিলা সন্তান হইল বংশের বাত্তি, বংশের প্রদীপ? সন্তান সন্তান কইরা আমার জীবনের প্রদীপ একেবারেই নিভে গেল। রাহাতের কথা ধরন পাল্টে গেছে। ইসমার মতো শুদ্ধ করে কথা বলা বলছে এখন। জানো মা, সন্তান সবার পর থেকে বের হলেই জন্মগতভাবে আদর্শ হয়ে ওঠে না, একজন আদর্শ মায়েরও দরকার হয়। সুমি আদর্শ বউ না, আদর্শ মাও না, আদর্শ মা হতে পারত ইসমা। আমাকে তোমরা অনেক তাড়াহুড়ো করে সুমির সাথে বিয়েটা করিয়ে দিলে। আর কিছু বছর অপেক্ষা করলে কি এমন হতো? ওই পাড়া জয়নালের বউয়ের বারো বছর পরে ছেলে হয়েছে। আমার আর ইসমারও হয়তো অনেক বছর পরে একটা বাচ্চা হইতো। কি করলাম আমি, আমি কি করলাম আম্মা? জরিনার মুখে তালাবদ্ধ। ইসমার শেষ কথা মনে পড়ছে। যাওয়ার সময় ইসমা বলেছিল, আমার কথা আপনার একদিন হলেও মনে পড়বে। জরিনার পলকে পলকে ইসমার কথা মনে পড়ে। ইসমা থাকাকালীন সময়ে জরিনার উপর এত চাপ পড়তো না। এখন রান্নাঘরে পাতা ঠেলে রান্না করতে হয়। সুমি মন চাইলে কাটাকাটি করে দেয়, না চাইলে নাই। জরিনা চোখের পানি মুছে রাহাতকে নিয়ে বাড়ি গেল। ইসমার কষ্ট, দীর্ঘশ্বাস আর অন্তরের বদদোয়া লেগেছে। ইসমা চলে গেছে বেশি দিন হয়নি। এরই মাঝে রাহাতের পরিবারের শান্তির দুর্ভিক্ষ লেগেছে। আজ ইসমা ইসমা করে জান দিলেও কি হবে? ইসমা যখন মাটি কামড়েছিল তখন মেয়েটার কলিজায় আঘাত দিতে দিতে শেষ করে ফেলেছে এরা। ইসমা তার কাঙ্ক্ষিত জায়গায় আছে, এক শান্তিপূর্ণ পরিবেশ, পরিবার পেয়েছে, সাথে পেয়েছে এক সাহসী সৎ চরিত্রবান পুরুষ। তামান্নার স্বামী আরিফ ওসামা খন্দকারকে ধরে বেঁধে মসজিদ থেকে বের করে তাদের বাসায় নিয়ে গেছে। তামান্না বলে দিয়েছে ওসামাকে ঘন্টা দুয়েকের জন্য আটকে রাখতে। আরিফ করলো তাই। মেজর ক্ষণে ক্ষণে বের হতে চাইছে। একরাম, ইমরান, ইলিসা, এনিফা কালো মামার সাথে কথা বলে পার করে দিল অনেকটা সময়। এনিফার ভীষণ মন খারাপ। আম্মু বলেছে ঘুরতে নিয়ে যাবে, অথচ নানুর বাসায় গিয়ে বসে আছে। ওই বাড়ি থেকে তামান্না আরিফকে কল করে বলল ব্ল্যাক ডায়মন্ডকে ছেড়ে দিতে। ওসামা ছাড়া পেয়ে এক প্রকার লাফিয়ে দরজায় গেল। মন টিকছে না তার এখানে। আরিফ ডেকে বলল, মেজর শালাবাবু, আজ তোমার পকেট পাকা করবে। এনিফা মামার সাথে ছুটল। তামান্না ওসামাকে দেখে পথ আটকে দাঁড়িয়েছে। মেজর ব্রুকুসকে তাকিয়ে আছে। বর্ডার গার্ডের মতো দাঁড়িয়েছো কেন? ইসমাকে হুরপরির মতো সাজিয়ে বসে রেখেছি তোর রুমে। তো কি হয়েছে? আমাদের পারিশ্রমিক চাই। আমি, তুলি, টুসি তিনজনকে বেশি না, পঞ্চাশ হাজার দিলেই হবে। আমি মেজর না, টাকা ধরার গাছের প্রহরী। যখন টাকা চাইবে তখনই গাছ থেকে টাকা ছিঁড়ে তোমার হাতে দিব। তামান্না খেকিয়ে বলল, তোর কাছ থেকে আমরা কবে টাকা চেয়েছি? এই যে আজকে চাইলে।
কোনো কথা হবে না। এনিফা, তোমার মামিকে নিয়ে চলো আমাদের বাসায়, ও একা একাই ঘুমাবে। তুই সেনানিবাসে চলে যাওয়ার পর ইসমাই বাড়িতে আসবে। এনিফা মামির কাছে যাওয়ার জন্য পা বাড়াতেই ওসামা ধপ করে এনিমাকে কোলে এনিফাকে কোলে তুলে নিল। আমার সাথে এমন করছো কেন আপু? যাও, এবার রেশন তুলে তোমার বাসায় পাঠিয়ে দিব। তোর রেশনের গুষ্টি কিলে আমি, টাকা বের করো চান্দু। মালিহা খানম সম্পূর্ণ কথা না জেনে এগিয়ে এসে বলল, আমার কালো মানিককে তোরা বিরক্ত করছিস কেন? তোমার কালো মানিককে বলো আমাদের টাকা আমাদেরকে বুঝিয়ে দিতে। কিসের টাকা? আমাকে বল, আমি দিয়ে দেই। উফ খালামণি, তুমি সরো তো। মোবারক খন্দকার হাতে বই নিয়ে হেঁটে এসে বড় বড় চোখ করে বলল, তামান্না, তুলি টুসি যদি টাকা পায় আমি কেন পাবো না? আমিও টাকা চাই। মোশাররফ খন্দকারও টাকার বাঘ চাইছে। অথচ দুই ভাই জানেই না কিসের জন্য ওসামাকে আটকে রেখেছে তারা। এই আসমান টাকা দিয়ে দে, আমাদেরকেও দিতে হবে। আমরা কি নদীর জলে ভেসে এসেছি নাকি? মোবারক খন্দকারও বড় ভাইয়ের সাথে সুর তুলে বলল, হ্যাঁ টাকা দিয়ে দে তাড়াতাড়ি। আসমানের টাকা অনেক দিন হলো পেটে পড়ে না। এত ভালো মানুষ হয়ে থাকতে পারবো না বাপু। তামান্না মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে আছে। তারা একটু মজা করতে চেয়েছে, বাবা চাচা বাম হাত ঢুকিয়ে সব এলোমেলো করে দিচ্ছে। মানজিয়া খানম কটমট করে স্বামীকে বলল, উপন্যাস পড়ে দিন কাটিয়ে দেয় সেই লোক এসেছে ছেলে মেয়েদের সাথে পাল্লা ধরে টাকা দাবি করতে। স্ত্রীর ঠেটানি শুনে মোবারক সাহেব বোতা মুখে চলে গেছে। মানজিয়া খানম বড় বোনের উদ্দেশ্যে বলে গেল, আপা তোমার জামাইকে এখান থেকে নিয়ে যাও। বাবা চাচা চলে গেলেও তামান্না হাল ছাড়ছে না। তুলি টুসি এতক্ষণ দূরে ছিল, তামান্নার হাতের ইশারায় কাছে এসেছে। এনিফাকে কোলে নিয়ে মেজর দরজার সামনে দাঁড়িয়ে আছে। আচ্ছা টাকা দিব, তবে টাকার মান কমাও। এক টাকাও কমানো যাবে না। আপু তুমি এত নির্দয়ী হলে কি করে? টাকা দিবি নাকি ইসমাকে নিয়ে যাব? মেজর বিড়বিড় করেই বলল, কি এক হুমকি দিচ্ছে, বন্দুকের হুমকিও তো এত ভয় পাই না আমি। এই কি বলছিস? মেজর ফোন বের করে তামান্নার স্বামীর কাছে কল করল। কি শালাবাবু, আপু তো আমার উপর জুলুম করছে দুলাভাই। আরে মিয়া, কিছু টাকা দিয়ে ভাগিয়ে দাও। তোমার ঘরে ফুল দিয়ে সাজিয়েছে, আমি ওদেরকে ফুল কিনে দিয়েছি। ছি ছি, এসব কি বলছেন আরিফ ভাই? ফুল টুল দিয়ে সাজাতে বলল কে? তোমার বোনের মাথায় শুধু শয়তানি বুদ্ধি কিলবিল করে। তার টাকার দরকার হয়েছে, লাগবে বিশ হাজার। আমি দিয়েছি সেটাও নিয়েছে, এখন তোমার কাছেও ধরেছে। এমনি ওরা দুষ্টুমি করছে, হাজার খানেক টাকা দিয়ে বিদায় করে দাও। এলিসা ঘ্যান ঘ্যান করছে সেখানে যাওয়ার জন্য। কি বলছিস তোরা? জাড়ি দিয়ে তামান্না জিজ্ঞেস করলো। আমাকে রুমে যেতে দাও, কার্ড তোমাদের হাতে তুলে দিব। তামান্না সন্দেহী গলায় বলল, যা বলছিস তার খেলাপ যেন না হয়। আচ্ছা হবে না, ঠিক আছে যা। তামান্না সাইডে দাঁড়িয়ে আবার দরজা ঠেলে ভিতরে ঢুকে গেল। হাসি দিয়ে বলল, একটু কাজ আছে। তারপর তুলিকে ডেকে লাল পাতলা ওড়না ইসমার মাথায় দিয়ে দাঁত বের করে হাসি দিয়ে বলল, ব্ল্যাক ডায়মন্ড আজ তোমাকে দেখে ফিদা হয়ে যাবে বলে তাড়াতাড়ি বের হয়ে আসলো।
যা এবার কার্ড বের করে দে। ওসামা খন্দকার কার্ড ছোট বোন তুলির হাতে দিয়ে বলল, যাও যত খুশি খরচ করো, আমার পক্ষ থেকে তোমাদের ট্রিট দিলাম। তামান্না এনিফার হাত ধরে যেতে যেতে বলল, বেশি খরচ করবো না রে ব্ল্যাক ডায়মন্ড, তোর বউকে পরি বানিয়ে দিয়েছি, পুরো কার্ড খরচ করে ফেললেও আমাদের পারিশ্রমিক পুষিয়ে যাবে। তাহিয়া খাতুনকে গেস্ট রুমগুলোর সবচেয়ে ভালো রুম দেওয়া হয়েছে। এনিফা আজও তাকে টেনে টুনে তাদের বাসায় নিয়ে গেছে। তুলি আর টুসি দিতে চায়নি, তারা ভেবেছে আজ তাহিয়া খাতুনের সাথে থাকবে, কিন্তু এনিফা তার মা ঠিক জোরাজুরি করে নিয়ে গেছে। সেন্টার টেবিলে খাবার রাখা। মেজর ওয়াশরুম থেকে হাত মুখ ধুয়ে গামছা দিয়ে মুছতে মুছতে ফোনে কথা বলছে। Major Osama Khandakar speaking. Sir, আপনি ক্যাপ্টেন রিয়াদকে সিলেক্ট করতে নিষেধ করেছেন? হ্যাঁ, ক্যাপ্টেনের জায়গায় আমি যাব। কিছু মাস আগে ক্যাপ্টেন আহত হয়েছে, তাই সে না গেলেই ভালো হবে। Okay sir. Phone রেখে মেজর ভাতের প্লেট হাতে উঠিয়ে নিল। আলতো হাতে ফিনফিনে পাতলা ঘুমটা ফেলে দিল। ইসমার আখিদয় নিচের দিকে অবনত। প্রথম লোকমা স্ত্রীর মুখে উঠিয়ে দিল। কোনো বাক্য ব্যয় ছাড়া দুজনের খাওয়া শেষ হলো। ওসামা প্রতিটি লোকমা খাতুনের মুখে উঠিয়ে দিয়েছে খুব যত্ন করে। ইসমার গায়ে গাঢ় নীল রঙের লেহেঙ্গা তামান্না অনলাইনে অর্ডার করেছে ইসমার জন্য। তুলি টুসি তামান্না তিনজন পছন্দ করে লেহেঙ্গা নির্ধারণ করেছে। গজ জুড়ে লাল গোলাপ, রজনীগন্ধা, জারবেলা ফুলের আধিপত্য, সেই সাথে আছে আরও হরেক রকমের ফুলের সমাহার। নীলপরি হয়ে বসে আছে মেজরের রুমে। সেদিন এই রুম যেমন করে সাজিয়েছিল, আজকে তার চেয়ে আরও স্পেশাল করে সাজিয়েছে। আরিফ একজন লোক ঠিক করে দিয়েছে, সেই লোক ফুল দিয়ে ডিজাইন করেছে মেজর ওসামা খন্দকারের ঘর। তামান্না দুই দিন আগে তুলি টুসি দুজনের সাথে পরামর্শ করে আজকের এই আয়োজন করেছে। মেজরের চোখ ঘুরে ফিরে তার বধূর দিকে বারে বারে ফিরছে। পুষ্প রাজীব সৌরভ মৌ মৌ করছে। মেজর দফাস করে ইসমার পাশে গায়ে এলিয়ে দিয়ে ছন্দে ছন্দে কবিতার মতো গাইল, তুমি ছিলে আমার ভাগ্যে, এসেছ ঠিক টাইমে, যে তোমার হাত ছেড়েছে সে থাকবে হতাশার সাগরে, তুমি আমি থাকবো সুখে আনন্দে, রয়ে যাবে এই বুকে আগলে থেকে। খাতুন, তুমি জাদু জানো? ধীরে ধীরে গভীর মায়ায় জড়িয়ে যাচ্ছি, এর কারণ কি তুমি বলতে পারো? তুমি হাসলে মুক্ত গড়িয়ে পড়ে, তোমার কথা দ্যুতি ছড়িয়ে পড়ে। কুড়িয়ে পেরিয়েছি বকুল ফুল, সে বকুল ঝরে গেছে ঝেড়ে ফেলেছে কেউ, আমি আজলা ভরে উঠিয়েছি। বকুলের ঘ্রাণ, বকুলের সৌন্দর্য কেবল আমার জন্যই বরাদ্দ। তো ভিউয়ার্স, গল্পটির নাম হচ্ছে বন্দা নারীর কোলে আলোচটা, লিখেছেন আমাতুর রব তাসনিম। এটা গল্পের ষষ্ঠ অংশ। পরবর্তী অংশ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।